আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজের, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো আজকে আমি অনেক সুন্দর সুন্দর বোতল এবং জুস জারের কালেকশন দেখাচ্ছি। তো প্রথমে আমরা কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে ফার্স্ট টাইম শুরু করবো আমাদের ইউনিক কিছু জার আসছে, যেগুলো আগে অনেক চাহিদা ছিল, আমরা দিতে পারি নাই। এটা হচ্ছে 750 ml একটা জার, কোরমা শেপের, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, অনলি 600 টাকা প্রাইস থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই আরেকটা জারও আসছে, এর আগে ভিডিওতে আমি দিতে পারিনি, এটা পরে আসছে। এটা হচ্ছে আপনার 2 কেজির উপরে হবে, ধরেন আচার রাখতে পারবেন 3 কেজির মতো, বিস্কিট চানাচুর এক থেকে একটু বেশি হবে। এটা দিচ্ছে অনলি 1000 টাকা প্রাইস থাকবে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে এগুলা, ইম্পোর্টেড প্রোডাক্ট। ওভারলেটা আছে আপনার 500 মিলি 550, 500 টাকা, 750 মিলি 500 টাকা, 550 টাকা থাকবে। স্কোয়ারে একটা দেখতেছেন, এটা দাম দিচ্ছে অনলি 650 টাকা থাকবে অবশ্যই। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই একটা জার, এর আগে অনেকে চাইছে আমি দিতে পারি নাই, এটা আরো আপডেট করে আনছে। আগে ছিল এখান থেকে ক্লিয়ার, এখন ক্লিয়ারটা আসে নাই, এখন পুরোপুরি অ্যাক্সেস আসছে, আর দাম কিছুটা বাড়তি আসছে এখন অনলি 280 টাকা পার পিস। যার যে কয় পিসে দেওয়া যাবে অনলি 280 টাকা পড়বে। হ্যাঁ, তারপরে আসেন আরো কিছু জার আছে অবশ্যই, এগুলো দেখতেছেন প্রিন্ট করা 3 পিস সেট হবে। গোলটা অনলি দিচ্ছি 500 মিলি 750 মিলি 1 কেজি, অনলি 2000 টাকা সেট থাকবে। আর স্কোয়ারে এগুলো অনেকে লুজ চাইছেন, আমি আগে দিতে পারেন, এখন এগুলো আমাদের লুজ আসছে, গুড মর্নিং দেখতেছেন। 500 মিলি 600 টাকা থাকবে, যেটা আছে 750 মিলি থাকতেছে অনলি 700 টাকা, যেটা আছে 1 কেজি ওটা দিচ্ছে 800 টাকা। সেট যদি নেন অনলি 2200 টাকা থাকবে, সেট নিলে দাম একটু কিছুটা কম পড়বে অবশ্যই।
এটা কত? এগুলো
হ্যাঁ, এই একটা জার আছে, এটার দাম দিচ্ছে অনলি থাকবে আপু 450 টাকা, সম্পূর্ণ এয়ারটাইট কোরমা শেপে দিচ্ছি, অনলি 450 টাকা থাকতেছে। কিউট দেখতেছেন, এটা প্রাইস দিচ্ছে অনলি থাকবে 200 টাকা দিচ্ছে অনলি প্রাইস থাকবে। এই একটা দেখতেছেন, এটাও দিচ্ছে অনলি 200 টাকা থাকবে। এসএস এর লিডের ভিতরে দেখতেছেন, এটা দিচ্ছে অনলি থাকবে, এটার ভিতরে আর ছোট আছে, এটা দিচ্ছে অনলি 180 টাকা। এই বড়টা থাকতেছে অনলি 200 টাকা। তার বড় আরেকটা আছে অনলি 250, তার বড়টা দিচ্ছে অনলি থাকবে 300 টাকা দিচ্ছে অবশ্যই। আর যারা ব্যাম্বোলিটির ভিতরে চান অবশ্যই ব্যাম্বোলিটির ভিতরে আছে, স্কোয়ার আছে, গোল আছে, যার যে কটা হয় আমি দিতে পারবো, দেওয়া যাবে অবশ্যই। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এগুলো আছে চামচ সহকারে 500 মিলি 550 টাকা, 700 মিলি 600 টাকা, যেটা আছে 1 কেজি ওয়ানলি থাকবে 650 টাকা দিচ্ছি। তারপরে আসেন এটার ভিতরে গোল্ডেন আছে, গোল্ডেন দেখতেছেন, এগুলো একটু রেটটা বেশি, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এটা আছে 500 মিলি 650 টাকা, 750 মিলি ওয়ানলি 700 টাকা, 1 কেজি আছে ওয়ানলি 750 টাকা, 1 কেজি আছে ওয়ানলি 800, 1.5 কেজি আছে ওয়ানলি 800 টাকা থাকবে। আবার যারা স্কোয়ারের ভিতরে গোল্ডেন ছাড়া চাচ্ছেন ওগুলো কিন্তু আমাদের কাছে অবশ্যই পাবেন। এই যে ফ্রিজটা ক্লিয়ার, এটা দিচ্ছি অনলি 600 টাকা থাকবে, 500 মিলি 750 মিলি অনলি 650 টাকা থাকবে।
মানে ক্রিস্টাল ক্লিয়ার,
সবগুলো collection available, variety available collection অবশ্যই পাবেন। হ্যাঁ, তার পাশাপাশি একটা যা দেখতেছেন এটা হচ্ছে আগের মডেল, যেটা 500 মিলি 500 টাকা, 750 মিলি 550 টাকা।
এগুলো সব সময় চলবে, এগুলোর চলার কোনো শেষ থাকবে না।
হ্যাঁ, চলবে, থাকবে, আছে অ্যাভেলেবেল।
তারপরে আসেন, যতদিন যাচ্ছে প্রোডাক্টের রেট কিন্তু বাড়তেছে, কমতেছে না। এটা দিচ্ছি অনলি 200 টাকা প্রাইস থাকবে। আমাদের লম্বাই একটা দেখতেছেন, এটা প্রাইস দিচ্ছি অনলি থাকবে 900 টাকা দিচ্ছি, অনলি 900 টাকা। হ্যাঁ, তারপরে আসেন এই একটা জার আসছে নতুন ডিজাইনের ভিতরে, এগুলো দিচ্ছি অনলি 250 করে থাকবে, যেটা নেবেন 250 করে দিচ্ছি অনলি প্রাইস। ওশান ক্লিয়ার কাজ দেখতেছেন, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 420 টাকা দিচ্ছি, অনলি 420 টাকা থাকবে। এই একটা আছে সম্পূর্ণ ডিজাইন করা দেখতেছেন, এটা 500 গ্রাম একটু বেশি হবে, এটার দাম দিচ্ছি অনলি 400 টাকা থাকবে, অনলি দিচ্ছি 400 টাকা দিচ্ছি। তারপরে আসেন এই একটা আছে আমাদের ক্রিস্টাল ডিজাইন করা আপু, দেখতেছেন সম্পূর্ণ ক্লিয়ার কাজ দেখতেছেন, সম্পূর্ণ ক্রিস্টাল করা অনলি 600 টাকা থাকবে প্রাইস। আবার আসেন আমাদের কোরমা শেপের ভিতরে একটা দেখতেছেন, এটা দিচ্ছি অনলি 450 টাকা।
এটা বড় একটা আছে।
হ্যাঁ, বড়টা আছে অনলি 600 টাকা থাকবে। যার যেটা হবে ইমো হোয়াটসঅ্যাপে নক করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের অ্যাড্রেসটা দেখাই দিব, কন্ট্যাক্ট নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই নাম্বারে কল দিয়ে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
তো এটা হচ্ছে অ্যাড্রেস, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। রোজা রমজান মাস, বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।